আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, বাংলা বাজার বাহার বুক হাউজের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আজকে আপনাদের সামনে যুক্ত হলাম। অনেক দিন পরে আজকে একটি ভিডিও করছি, যদিও এটা একবারে মানে ফর্মাল টাইপের ভিডিও, কোনো ধরনের কাটিং ছাটিং ছাড়াই আপনাদের সামনে এই বইগুলো দেখাচ্ছি। দেখেন আপনারা পাবেন হচ্ছে পথের বালি, যে গল্পের শেষ নেই, এটি হচ্ছে দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের। এরকম বইগুলো আমি আপনাদেরকে দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছেন যে মা যে বইটি, এটি আপনারা পাবেন, এটা অনুবাদের একটি বই। তারপর হচ্ছে পাবেন তিথিডোর, বুদ্ধদেব বসুর লেখা এই বইটি। হ্যাঁ, তো আজকে আমি আপনাদেরকে এই বইগুলো দেখাবো এই কারণেই যে আপনারা যারা চিরায়ত এবং কালজয়ী মানে সবচেয়ে বেশি বই যেগুলো আপনারা পড়েছেন এবং আরও পড়তে চান বা আপনারা সাজেস্ট করতে চান আপনাদের সহপাঠী বা জুনিয়রদের, তাদের জন্য আজকে আমাদের দোকানের যেই মানে কালেকশনগুলো, যদিও কাছ থেকে দেখালে আমি অনেক ভালো করে আপনাদেরকে দেখাতে পারতাম, বাট এখানে এত বেশি আমাদের কালেকশন যেটা আমরা আপনাদেরকে মানে দূর থেকে দেখাতে হচ্ছে। যে চিরায়ত বইয়ের জন্য আপনারা বাহার বুক হাউসকে প্রথম চয়েসে রাখতে পারেন। হ্যাঁ, আপনাদেরকে আমি যদি একটু দেখাই আমাদের এখানে আপনারা কী টাইপের বই পাবেন, যেমন রবীন্দ্রনাথের যে চিরায়ত বইগুলো, শেষের কবিতা, চোখের বালি, তারপর হচ্ছে কল্পনা, সোনার তরী, তারপর হচ্ছে ক্ষণিকা, গল্পগুচ্ছ, অখণ্ড, এরকম হাজারো রবীন্দ্রনাথের বই পাবেন আমাদের এখানে। এবং এখানে পাবেন হচ্ছে, আমি যদি একটু বলি আরও কিছু বই, ঘোড়া, তারপর হচ্ছে ঘরে বাহিরে, তা এই এই এটা, তারপর হচ্ছে বিসর্জন, গীতাঞ্জলি, যোগাযোগ, হ্যাঁ, এই ধরনের যে বইগুলো আছে এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং কপালকুণ্ডলা, তারপর হচ্ছে কমলাকান্তের দপ্তর, এরকম, তারপর হচ্ছে যে গল্পের শেষ নেই, এটা হচ্ছে দেবীপ্রসাদ চট্টোপাধ্যায়ের লেখা, তারপর দেবদাস শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা, এরকম হাজারো বই আমাদের কাছে আছে। এখন আমি যদি একটু এই পাশে দেখাই আপনাদেরকে, পাবেন হচ্ছে বুদ্ধদেব দেশের হচ্ছে তিথিডোর, তারপর হচ্ছে গৃহদাহ, পথের দাবি, শেষের কবিতা, তারপর পথের প্যাচালি, পল্লী সমাজ, শরৎচন্দ্রের, এরকম হাজারো হাজারো বই আমাদের এখানে আছে। আদর্শ হিন্দু হোটেল, দুই বাড়ি, পদ্মা নদীর মাঝি, দৃষ্টি প্রদীপ, ইছামতি, হিরে মানিক জলে।